আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তার আপডেট তথ্য প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা বাহান্ন পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা চুয়ান্ন পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য বারো পয়সা, ইরাকের এক দিনার শূন্য পঁচাশি পয়সা, মালদ্বীপের এক রুফিয়া সাত টাকা বিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত পঁচিশ টাকা করে, আর ক্যাশ পিক আপ করলে একশত পঁচিশ টাকা এক পয়সা করে পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত সতেরো টাকা উননব্বই পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত পঁচিশ টাকা এক পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত বিশ টাকা আটচল্লিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছেচল্লিশ টাকা বিশ পয়সা এসিই মানি ট্রান্সফারে। সিঙ্গাপুরের এক ডলার ছিয়াশি টাকা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে সিঙ্গাপুর প্রবাসীরা পাবেন পঁচাশি টাকা একত্রিশ পয়সা করে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন বিরাশি টাকা চৌষট্টি পয়সা করে। ইতালির এক ইউরো একশত পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। আর ইতালি প্রবাসীরা বিকাশে পাবেন একশত পঁচিশ টাকা করে। এসি মানি ট্রান্সফার পাবেন একশত পঁচিশ টাকা এক পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার ছিয়াত্তর টাকা চুরাশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা বত্রিশ পয়সা করে। কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা দশ পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে। ওয়াল স্ট্রিটে আমিরাত প্রবাসীরা পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা করে। আল আনসারিতে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা করে। লারি এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা করে। ওমানি এক রিয়াল তিনশত দুই টাকা বাহাত্তর পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। মুসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সা করে। বাহারাইনি এক দিনার তিনশত নয় টাকা পঞ্চাশ পয়সা জেন এক্সচেঞ্জে।
বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত নয় টাকা সাতান্ন পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা সাত পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা সাত পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত পঁচাত্তর টাকা তিরানব্বই পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আর বিএফসি থেকে ক্যাশ পিক আপ করলে পাবেন তিনশত একষট্টি টাকা আশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা করে। মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জে। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন তেইশ টাকা করে। রিয়া মানি এক্সচেঞ্জে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তেইশ টাকা। অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন পঁচিশ টাকা তেইশ পয়সা। অগ্রণী ব্যাংকে পাঁচ পার্সেন্ট বোনাস সহ। লুলু মানিতে পাবেন তেইশ টাকা নয় পয়সা করে। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। ফাউরিতে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা করে। সৌদি সেন্ট্রাল ব্যাংক রেট উনত্রিশ টাকা সাতাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট আঠাশ টাকা নব্বই পয়সা। আর সৌদির বিকাশ রেট তিরিশ টাকা চুয়াত্তর পয়সা করে। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা সাতাশি পয়সা মানিগ্রামে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত নয় টাকা পঞ্চাশ পয়সা করে।